আজ বাড়িতে একটু Chilli Chicken বানিয়েছিলাম। দেখতে যতটা টেম্পটিং লাগছে, খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়েছিল। চলো তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করি। প্রথমেই চিকেনের ছোট ছোট পিসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে করে নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা। চলো এবার চিকেনটাকে ম্যারিনেট করা যাক। প্রথমেই এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপর রসুন বাটা, তারপর দিয়ে দেবো আদা বাটা। এরপরে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে একটু ঝাল ঝাল খেতে হয়, আর পরিমাপ মতো নুন। এরপর দিয়ে দিলাম একটা ডিম, আর তারপরেই একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে দিলাম, যেটা মেন উপকরণ। চলো এবার এটা ভালো করে মাখানো যাক। আর এর সাথে আমি 1 চামচের মতন একটু ময়দাও মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে মাখাতে হবে যাতে প্রত্যেকটা চিকেনের পিসে মশলাগুলো ভালো করে ঢোকে। যেহেতু দেখছি যে এটা একটু পাতলা পাতলা হয়ে গিয়েছিল ব্যাটারটা, তার মধ্যে আমি আর একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলাম। এখানে আমার একদম ব্যাটারটা রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু সাদা তেল আমি ছড়িয়ে দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। এরপর কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো রিফাইন অয়েল। এবার ওই চিকেনের পিসগুলো যেগুলো ম্যারিনেট করে রাখা ছিল, মোটামুটি আমি আধ ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেগুলো এক এক করে এবার ভেজে নেব। তো দেখো এখানে দিয়ে দিয়েছি, যেহেতু অনেকগুলো চিকেনের পিস তো আমাকে হাফ হাফ করেই ভাজতে হয়েছিল এখানে। তো ভালো করে এপিট ওপিট সুন্দর করে ভেজে নিতে হবে। তো এখানে আমি দেখো ভেজে নিচ্ছি। আর তোমাদের এদিকে বলো কারা কারা Chilli Chicken খেতে পছন্দ করো? আমি তো খুব পছন্দ করি, তাই বরকে আবদার করেছিলাম যে আজকে রাতে Chilli Chicken করব। তো ও আর আমি মিলেই বেসিক্যালি এটা করেছি। এখানে দেখো কয়েকটা চিকেনের পিস আমাদের ভাজা হয়ে গেছে, তো সাইডে তুলে রেখে দিয়েছি। এবার মেন আমরা সসটা বানিয়ে নেব। তার জন্য যেটা লাগছে, প্রথমেই নিয়ে নিয়েছি টমেটো সস আর নিয়ে নেবো সোয়া সস। আমার কাছে যে দুটো সসই ছিল, তো তার সাথে আমি একটু জল মিশিয়ে ভালো করে আমি সসটা রেডি করে দিয়েছি। এর সাথে তোমরা গ্রিন চিলি সস থাকলেও মেশাতে পারো, খেতে আরও সুন্দর হবে। যেহেতু আমার কাছে দুটো সসই ছিল, তো আমি দুটো নিয়েই ভালো করে এটাকে ফেটিয়ে রেডি করে নিলাম। Chilli Chicken বানানো কিন্তু খুব ইজি। আর Chilli Chicken কিন্তু পরোটা, লুচির সাথে বা রুটির সাথে যে একদম জমে যায়। তোমরা কীভাবে বানাও আমাকে পারলে বলো। এরপর আমরা মেনলি গ্রেভিটা বানিয়ে নেবো, যার জন্য গরম তেলে লঙ্কা ফোড়ন দিয়েছি আর আদা রসুনটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এটাকে এবার একটু ভালো করে নাড়াতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, যেটা আমি এরকম স্কোয়ারভাবে কেটে নিয়েছি। তারপর পেঁয়াজগুলো দিয়েও ভালো করে নাড়াতে হবে।
পেঁয়াজগুলো যখন হালকা হালকা ভাজা হয়ে যাবে, তারপর দিয়ে দেবো এর মধ্যে ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলো দেখো আমি এরকম চৌকোভাবে শেপেই কেটে নিয়েছি। তো এবার দুটো জিনিস ভালো করে ফ্রাই হতে হবে। যতক্ষণ না ফ্রাই হবে ততক্ষণ আমি কিন্তু চিকেনের পিসগুলো দেবো না। এখানে মোটামুটি আমার ফ্রাই হয়ে গেছে। তার উপরে আমি একটু পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছি। তোমরা যে যার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিও। নুন দিয়ে দিলে ভালো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো, যেগুলো আমি কিছুক্ষণ আগে ভেজে রেখে দিয়েছিলাম। চিকেনের পিসগুলোর সাথে এবার এই পেঁয়াজ ক্যাপসিকামটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নেবো আর একবার। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো সেই সসটা, যেটা একটু আগে বানালাম। সসটা দিয়েও আমাকে আবার নাড়তে হবে। ভালো করে নাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি চিনি। দেখবে Chilli Chicken একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তো চিনিটা দিয়েও আমি আর একবার করে নাড়িয়ে নিলাম। তারপর 3-4টে চেরা কাঁচা লঙ্কা থেকে ছড়িয়ে দিলাম। আজ যেটা দেবো সেটা হচ্ছে আমি একটা বাটির মধ্যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, ওটা ওপর দিয়ে আমি ঢেলে নেবো। কর্নফ্লাওয়ার দিলে কি হয়, গ্রেভিটা একটু মাখো মাখো টাইপের হয়, আর যেটার জন্য কিন্তু চিলি চিকেনের স্বাদটাই পাল্টে যায়। তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো এখানে আমার Chilli Chicken ready. এবার আমি এটা সার্ভ করে নিই। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে লিখে জানাতে ভুলো না। আশা করছি খুব ভালো লেগেছে। আমি তো আমার এই নর্মাল স্টাইলেই বাড়িতে চিলি চিকেনটা বানালাম, তোমরা কে কীভাবে বানাও আমাকে বলো। আর দেখো ঠিক এরকম টাইপের দেখতে হয়েছে, আর খেতেও ঠিক ততটাই টেস্টি হয়েছিল।